বন্ধুত্বের বন্ধন টিকে থাকুক আজীবন, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই রামগঞ্জ সরকারি কলেজ জি তিরানব্বই ব্যাচের উদ্যোগে ঈদ পুনর্মিলনী দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
আমাদের বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করছি।
জি তিরানব্বই ব্যাচের বন্ধু রেজাউল করিম দিহিদারের সঞ্চালনায় আজ সন্ধ্যায় রামগঞ্জ ক্যাপসিকাম রেস্টুরেন্টে নজরুল ইসলাম পিন্টুর স্বাগত বক্তব্যের মাধ্যমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
দোয়া করছি যে সমস্ত বন্ধু অসুস্থ হয়ে আমাদের বন্ধুরা বাসা বাড়িতে হসপিটালে আছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন।
সুখে দুঃখে সবাই সবার পাশে থাকবে। বন্ধুত্বের মাঝে কেউ যদি আর্থিকভাবে সমস্যাগ্রস্ত থাকে তাহলে সবাই মিলে তাকে সহযোগিতা করবে। সবাই মিলে ওয়েলফেয়ার ট্রাস্ট নামের একটি সংগঠন নিবন্ধন করার প্রস্তুতি নেবেন বলে জানান তারা।
যে আমরা একটা ওয়েলফেয়ার ট্রাস্টের মতো একটা কিছু করতে পারি কিনা।
জি তিরানব্বই ব্যাচের বন্ধু নজরুল ইসলাম পিন্টুর সমাপনী বক্তব্যের পর ক্যাপসিকাম রেস্টুরেন্টে সকল বন্ধু সহ প্রীতিভোজ অনুষ্ঠিত হয়।
এই সম্পর্কটা অটুট রাখার জন্য সার্বিক সহযোগিতা যতটুকু করার দরকার আমরা সকল বন্ধু বান্ধব করব।
এই সময় বক্তব্য রাখেন জি তিরানব্বই ব্যাচের বন্ধু আতাউল গনি ওসমানী, আওরঙ্গজেব বাবলু, এনায়েত হোসেন স্বপন, আনোয়ার মাস্টার, আবু সাইদ সুমন, গোলাম সরোয়ার, মাসুদ পারভেজ, রাশেদ, আনোয়ার হোসেন, নূরে আলম সহ জি তিরানব্বই ব্যাচের প্রায় শতাধিক বন্ধু। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.